Bardhaman শহর থেকে দক্ষিণ দিকে কৃষক সেতু পার হয়ে ডান দিকে দামোদর বাঁধের উপর দিয়ে প্রায় দু কিলোমিটার পশ্চিমে এগোলেই চোখে পড়ে ইতিহাসের সাক্ষী এই ভগ্নাবশেষ। এখানে পা রাখলেই ছড়িয়ে ছিটিয়ে থাকা ভগ্নপ্রায় রাজবাড়ি, প্রাচীন মন্দির আর নিস্তব্ধ পরিবেশ একটা অন্যরকম অনুভূতির শরিক করবে আপনাকে। স্থানীয়ভাবে বোসদের ভূতবাংলো নামেই এই জায়গার পরিচিতি। সতেরোশো আশি সালের শিব মন্দিরগুলি ও তার কিছু পরে নির্মিত বাড়িগুলি আজ ভগ্নপ্রায়। তবে দু হাজার উনিশ সালে কিছু মন্দির সংস্কার করা হয় এবং এখনও সেখানে পূজার্চনা হয়। একটি বাড়িও আংশিকভাবে মেরামত করে বসবাসযোগ্য করা হয়েছে। বসু পরিবারের অধিকাংশ সদস্যই পুজোর সময় ছাড়া পৈতৃক ভিটেতে আসেন না। বর্তমানে বাড়িটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব বর্তেছে পরিবারেরই একজন সদস্য ডক্টর শ্রীকান্ত বসুর উপর।
বসু পরিবার এখা কামালপুর গ্রামে মূলত আসে পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ, অর্থাৎ মুঘল আমলের সময় সময় করে এখানে তারা এসে বসতি স্থাপন করে এবং বৈবাহিক সূত্রে আসে এবং এখানে এসে তারা বসতি স্থাপন করে। আর পরবর্তী ক্ষেত্রে তারা জমিদারি লাভ করে, সেটা অনেক পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পরে ইংরেজ আমলে তারা জমিদারিটা পায়। কুড়িটা শিব মন্দির আছে তারা যেটা বসু পরিবার পরিচালনা করে, নিত্য সেবা হয় এবং দুর্গাপুজোয় ধুমধাম করে দুর্গাপুজো হয়। সাড়ে তিনশো বছরের পুরনো দুর্গাপুজো শুরু হয়েছিল সতেরোশো সাল নাগাদ। হ্যাঁ, তো সেই সতেরোশো সাল নাগাদ যে দুর্গাপুজোটা শুরু হয় সে আজও নিরবচ্ছিন্নভাবে চলে আসছে ঐতিহ্য বহন করে। এটাই বসু পরিবারের অন্যতম কৃতিত্ব। বসু পরিবারের সবাই যে যেখানে থাকেন তারা সবাই চেষ্টা করেন ওই দুর্গাপুজোর পাঁচ দিন এখানে আসতে।
ইতিহাস ঘেঁটে জানা যায়, ষোড়শ শতাব্দীতে কুলপতি কিশোর বসুর হাত ধরে কামালপুর অঞ্চলে বসু পরিবারের জমিদারি শাসনের সূচনা হয়েছিল। পরে পলাশীর যুদ্ধের কিছু বছর পর তাদের দুর্গাপুজো শুরু হয়। সে এক জমকালো অধ্যায়। স্থাপত্যের প্রতিটি ইঁট এখনও সেই গৌরবের সাক্ষী। ইতিহাস গবেষক সর্বজিৎ যশ জানাচ্ছেন, এই অঞ্চলের জনজীবনে বসু পরিবারের প্রভাব রয়েছে। একসময় বর্গি ও ডাকাতের হানার ভয়ে তীর্থযাত্রীরা বিষ্ণুপুর হয়ে যেতেন। সে সময় দামোদর পেরিয়ে আসা তীর্থযাত্রীদের বিশ্রামের ব্যবস্থা হতো এই পরিবারের আশ্রয়।
এই বসু পরিবারের একজন ব্যক্তি তিনি দেবনারায়ণ বসু। তিনি সতেরোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন বলে একটা ইতিহাস পাওয়া যায়। এছাড়াও এই দুর্গা মন্দিরটাও তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে এই বসু পরিবারের অনেক সামাজিক দায়িত্বও আছে। যেমন বলি একটা, সেটা হচ্ছে যে এক সময় উড়িষ্যা যাওয়ার রাস্তা, অর্থাৎ আমরা যখন জগন্নাথ দেখতে যেতাম, জগন্নাথ যাওয়ার রাস্তা কিন্তু এই বাদশাহী রোডটাই ছিল। কিন্তু বাদশাহী রোডটা পরবর্তীকালে প্রথমত বর্গী আক্রমণের ভয়ে এবং তার পরবর্তীকালে ডাকাতের ভয়ে ব্যবহার কমে গিয়েছিল। তখন যে রাস্তাটা হয়েছিল বিষ্ণুপুর দিয়ে ঘুরে উড়িষ্যা যাওয়ার পথটা চালু হয়েছিল। তখন কিন্তু এই বসু পরিবারের বাইরের বাড়িতে, যেটা আজকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যারা তীর্থযাত্রী তাদেরকে রাত্রিবাস করার ব্যবস্থা হয়েছিল।
সারা বছর এই বাড়ি থাকে অন্তরালে। দুর্গাপুজোর সময় শরিকরা বাড়িতে আসেন। ট্রাস্টের উদ্যোগে হয় পুজো, হয় হইচই। তবে এ বাড়ির কালী পুজো আরও পুরনো। পুজোর বয়স পাঁচশো বছরেরও বেশি। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.